আজকে আমি আপনাদের দেখাবো টাটকা গাজর, একদম ফসলি জমি থেকে ওঠানো। দেখেন কত সুন্দর গাজর। Hello everyone, another my new blog video. যারা এখন এই পেজটা ফলো করেন, আজকে আমি আপনাদের দেখাবো চরের উপরে কত সুন্দরভাবে মানে বিষ মুক্ত যে গাজরগুলো উৎপাদন হয় সেগুলো এখানে দেখতে পারছেন।
আজকে
একটা ফাঁকা একটা জায়গাতে কৃষি জমিতে এত সুন্দর সুন্দর গাজরগুলো উৎপাদন করা হয়েছে। আর গাজরের সাইজগুলো আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়েছে। এদিকে আমাদের কৃষক ভাইরা সকলেই ব্যস্ত গাজর তোলা নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে কত সুন্দর সুন্দর গাজর। আর এদিকে কৃষক ভাইরা তাদের শ্রমিকরা দেখেন গাজর তুলতেছে, কত সুন্দর অনেকগুলো গাজর আছে। আর এখানে টাটকা শাক সবজিও আছে, আপনাদের আমি দেখাইতেছি, দেখতে পারছেন। আজকের এই ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। খুবই সুন্দর একটা মুহূর্ত, সকলে মিলে একজোট হয়ে কি সুন্দরভাবে গাজরগুলো তুলতেছে দেখতে পারছেন। আর গাজরগুলো হয়তো অনেকে আপনারা টাটকা বাজারে পান না, কিন্তু এখানে দেখেন টাটকা গাজর আমি আপনাদের দেখাচ্ছি। আর গাজরগুলো কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গাজর। এই গাজরগুলো বিভিন্ন দেশের বাইরে চলে যায়, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাজর এখানে আছে। এই গাজরগুলো প্যাকেট জাতীয় হয়ে বিভিন্ন জায়গাতে চলে যাবে, বিভিন্ন জেলাতে চলে যাবে। এদিক দিয়ে কত সুন্দর। আরও আপনাদের কিছু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই গাজরগুলো বস্তাবন্দি হয়ে গিয়েছে, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই গাজরগুলো গাড়িতে তুলে বিভিন্ন জায়গাতে চলে যাবে। এবং এইদিকে কৃষক ভাইরা খুবই ব্যস্ত গাজর তোলা নিয়ে। আর সুন্দর খুব গাজরগুলো, আপনারা হয়তো অনেকেই এই গাজরগুলো টাটকা পান না, কিন্তু এখানে এসে আমি খুব সুন্দর টাটকা ফসল এবং শাকসবজি, এখানে বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করা হয়। আর এই দিকটা দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে আছে গাজরগুলো, খুব সুন্দর উপকরণের গাজর। আর গাজরগুলো আমাদের মানব দেহের জন্য খুবই পুষ্টিকর একটা খাদ্য, শরীরের জন্য খুবই উপকারিতা গাজর। হয়তো আপনারা জানেন না, মেডিকেল সায়েন্স হিসাবে আমি এটা বললাম। এই দেখেন গাজরের গাছগুলো ঠিক এমন ধনিয়া পাতার মতন হয়, আপনারা হয়তো দেখেন না গাজরের গাছগুলো বা গাছটা কেমন হয় এটা যায় না, হয়তো শহর এলাকার মানুষগুলো দেখে না, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই দারুণ একটা চমৎকার একটা ভিডিও। দেখতে পাচ্ছেন কতগুলো বস্তাবন্দি করছে গাজর আর গাজর শুধু। এই গাজরগুলো যদি ঢেলে দেওয়া যায় হয়তো পুরো বাংলাদেশটা হয়তো বা ডুবে যেতে পারে। এদিক দিয়ে দেখেন ফসলি জমিগুলো কি সুন্দরভাবে রূপ নিয়েছে। আজকের ভিডিও এই।